আসসালামু আলাইকুম। এটা একটি ETP-তে মাইক্রোস্কোপ ব্যবহার করা হয় যাতে ব্যাকটেরিয়াগুলো দেখা হয়, ব্যাকটেরিয়া কীরকম আছে। যদি আমি সহজ ভাষায় বলি, ইটিবি বলতে আমরা বুঝি ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্লান্ট। এর মাইক্রোস্কোপ একটি খুব গুরুত্বপূর্ণ যন্ত্র। এটি দিয়ে আমরা বায়োলজিক্যাল ট্রিটমেন্ট ঠিকভাবে চলছে কি না তা বুঝতে পারি। মাইক্রোস্কোপে সাধারণত নিচের যে জিনিসগুলো দেখা যায়, যেমন ব্যাকটেরিয়ার গঠন, ব্যাকটেরিয়া কীরকম আছে সেই বিষয়গুলো জানা যায়। যে ওয়েস্ট ওয়াটার বা বায়োলজিক্যাল ট্যাঙ্কে যে ব্যাকটেরিয়া মাইক্রোস্কোপ দিয়ে যে জিনিসগুলো দেখি আমরা, ব্যাকটেরিয়া সক্রিয় আছে কি না বা অ্যাক্টিভ আছে কি না, ফ্লোক ঠিকভাবে কাজ করছে কি না বা পিন ফ্লোক নাকি ডেড ফ্লোক, এটা বোঝা যায় মাইক্রোস্কোপ দিয়ে। এর পরেও কিছু কাজ আছে, যেটা হচ্ছে মাইক্রো অর্গানিজমের বৈচিত্র্য। এখানে কিছু সুস্থ বায়োলজিক্যাল ইটিভির জন্য বা বায়োলজিক্যাল ট্যাঙ্কের জন্য বেশ কিছু জিনিস থাকে, যেমন রোটিফায়ার, নোমাটো, প্রোটোজোয়া বা অ্যামিবা। এই সকল বায়োলজিক্যাল ট্যাঙ্কে স্টেবিলিটিকে বোঝানো হয়। এবং আরেকটা জিনিস দেখা হয় যে সেলাজের মান, মাইক্রোস্কোপে বোঝা যায় সেলাসের মানটা কেমন আছে, সেলাস ওভার অ্যানারোবিক গন্ধ বা কোনো কিছু আছে কি না, অর্ডারলেস, সেক্ষেত্রে স্লাজ কি ব্রেকডাউন হয়েছে কি না বা এই বিষয়গুলো। ধন্যবাদ।